I've been caught up writing blame on blank pages.
Morning everyone, welcome to my YouTube channel. আশা করি তুমি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন একটা দিন, নতুন একটা সকাল। এখন আমি রেডি হয়ে গেলাম, এখন যাব মার্কেটে, কিছু কেনাকাটা আছে। আর অনেকেও আমার সাথে বেরোবে, রেডি হয়ে গেছে। চলো যাওয়া যাক। বা আজকে সারাদিন কী কী হচ্ছে সব কিছু দেখতে থাকো, স্কিপ না করে। টাটা। খালি আছে, বাই। এটার মধ্যে আমি ভাবলাম বাসনগুলো রাখবো। আর সার্ফ নিয়ে এসেছি, ডাল, আলু আর দুধ, আর নিয়ে এসেছি এগুলো ব্রাশ। তো এখন করব একটু টিফিন করব, তারপরে কোমর বেঁধে কাজগুলো করতে হবে। এই যে এখানে যে দেখতে পাচ্ছ এগুলো সব আজকে ধুতে হবে, ধুয়ে ছাদে মেলতে যেতে হবে। আর সকালবেলা তো বাজারে যাওয়ার সময় লেবু জল খেয়ে গিয়েছিলাম, এখন খুব খিদে পাচ্ছে, বাইরে খুবই গরম। যাই হোক, চটপট কিছু একটা খেয়ে কাজ করি, তারপর কথা হচ্ছে। চলে এসেছি ছাদে জামা কাপড় নিতে। আর আজকে দুপুরবেলা ঘুমানোর অনেক চেষ্টা করেছিলাম, বাট ঘুমাতে পারিনি, কারণ ভালোই হয়েছে। দুপুরবেলা ঘুমালে রাত্রেবেলা ঘুমাতে একটু লেট হয়। কার কার সাথে এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে ব্লগটা তো তোমাদের আশা করি ভালো লাগবে, আমার তো ভালোই লেগেছে। কালকে যে গিয়েছিলাম, আমাদের দুজনের খুব ভালো লেগেছে। যাই হোক, চটপট নিচে যাওয়া যাক, জামা কাপড়গুলোকে নিয়ে গিয়ে গোছাতে হবে। আর সকালবেলা যে গামলাটা কিনেছিলাম সেই গামলাটার মধ্যে সব বাসনগুলো রাখবো আজকে। চলো যাওয়া যাক। দেখো সূর্যটা কি সুন্দর দেখাচ্ছে, উজ্জ্বল হয়ে রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। সো আমার ছাদে জামা কাপড় নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে গিয়ে রাত্রিবেলা সবজি রান্না করবো, সব কিছু কেটে রাখবো আর আটাটা মেখে রাখবো, এগুলো করতে হবে। চলো নিচে যাওয়া যাক। সো এখন রান্না করব, সবজি সব কেটে রেখেছি, আটা আর ময়দা মেখে রেখেছি। আজকে ভাবছি একটু পরোটা বানাবো, দেখি ট্রাই করব মায়ের মতন, মানে আমার শাশুড়ির মায়ের মতন। আর দুপুরবেলা ডাল করেছিলাম, ডালটা একটু গরম করে নেব। অনেক অফিস থেকে আসার সময় হয়ে গেছে। তো আজকে যে নিরামিষ তরকারিটা করবো একটু অন্যরকমভাবে করবো। সেদিন তো একটু পেঁয়াজ দিয়ে করেছিলাম, আজকে একটু অন্যরকমভাবে করবো। কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। দুপুরবেলার ডালটা গরম করে নিচ্ছি। এখানে সবজিগুলো কেটে রেখেছি, সিম আছে, আর আছে কুমড়ো আছে, গাজর আছে, আর সজনের ডাঁটা আছে, আর একটা আলু দিয়েছি, আর টমেটো আছে।
আদা, আর একটুখানি পাঁচফোড়ন। সবজি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব, সিদ্ধ হয়ে যাবে। না করতে করতে পেয়ারা খাচ্ছি আমি। এখানে বাকি এটা হালকাভাবে দিয়েছি গ্যাসটা, যাতে সেদ্ধটা হয়ে নিক ভালোভাবে। তারপর আস্তে আস্তে হলুদ, নুন, যা যা মশলা দেবো সেগুলো অ্যাড করব। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। নুন দিয়েছি, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। গুঁড়োটা দিয়ে দেব। এই গুঁড়োটা আমি অ্যাকচুয়ালি বাড়িতে বানিয়েছিলাম, তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, তো এখন এটা দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে ম্যাশ করতে হবে। তো আমার ম্যাশ করা কমপ্লিট। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব।
আমি অফিস থেকে বেরিয়ে পড়লাম, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, কিন্তু বাস আজকে পাচ্ছি না, তাই এখনও ঠিক করে উঠতে পারছি না যে আমি কি র্যাপিডোটা করে ফেলবো কি না। তো চলো ফ্রেন্ডস, র্যাপিডোটা করে নেওয়া যাক, আর ওয়েট করে লাভ নেই। র্যাপিডো চলে এসছে, র্যাপিডোতে চেপে পড়েছি আমি। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। জ্যাম আছে ভালোই রাস্তাতে। চলো তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছানো যাক, খুব খিদে পেয়ে গেছে। দেখি বাড়িতে গিয়ে কিছু বানানো যায় কি না। চলো।
এসেছে।
ট্যান ট্যানা ট্যানা ট্যানা। হাতে কি কি নিয়ে এসেছো?
ছোট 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 মাংস, কুকুরের।
মাংস?
খাবে না?
কিসব বলছো তুমি?
খরগোশের মাংস
বাহ, ভালো তো।
খাবে?
তুমি যদি খেতে পারো তো আমিও খেতে পারবো।
এইসব কি সব বানিয়েছো তুমি?
সবজি খাবে? সকালবেলা বলেছিলে সবজি খাবে, তাই সবজিটা হয়ে এসেছে।
আমি কখন বললাম?
বলেছিলে যাওয়ার সময়।
আমার আচ্ছা, আরেকটা জিনিস, তোমার ওই কড়াইতে যে তেলগুলো আছে ওটা কিন্তু ফেলে দিও।
হুম,
ওই তেলে কিন্তু আমি ভাজবো না, আগে থেকে বলে দিলাম।
কেন
ওগুলোতে কিন্তু আলাদা গন্ধ হয়ে গেছে।
আলাদা গন্ধ কোথায়?
তুমি তেলটা অন্য কোথাও তুলে রেখে দাও, কোনো অসুবিধা নেই। তুমি ওটা কালকে বা আজকে যেটাই রান্না করছো সেখানে ইউজ করে নিতে পারছো।
এটা তো খাবে তুমি, এটা তো সবজিটা খাবে।
হ্যাঁ, সবজি তো খাবো, সেটা তো কোনো অসুবিধা নেই।
হুম, ঠিক আছে, এটা কালকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, ওই তেলটা তুমি কোথাও ঢেলে রাখো, সবচেয়ে ভালো হয়।
ওকে, তো কেমন গেল আজকের দিন?
গেল মোটামুটি।
ব্যাগটা দাও হাতে।
কোনো তো নাও না।
নিলাম। তোমার জুতো খুলতে অসুবিধা হচ্ছে না?
আহ, তোমার ওজোরার ব্লগ দেখছে সবাই অফিসে বসে বসে।
তাই? কি বলছে, ভালো জায়গা বলছে? হুম, হাতটা ধুলে না তো?
হুম, এটা কি শোনা?
ও,
হ্যাঁ, আমি তোমার মতন না, এসে সবার প্রথমে সাবান দিয়ে হাত ধুই।
এ আমার মতন নয় সেটা বলবে না, ঠিক আছে?
হ্যাঁ, সবার প্রথমে এসে সাবান দিয়ে হাত ধুই।
তুমি আবার ওই হাত দিয়ে আবার মুজুটা নিয়েছো হাতে। এই তো জুতোটার মধ্যে রাখলে না, মুজোটা খুলে রাখলে
ওটা তো করার পরেই তো হাতটা ধুলাম।
হয়েছে। দেখি এটা আর কিছুক্ষণ রাখবো, তারপর নামিয়ে দেব। মোটামুটি তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেব, আর কিছুক্ষণ রাখবো। নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেব। গামলাটাতে এখন সব বাসনগুলো রেখে দিয়েছি। আর অনেক এখন করছে চিকেন পকোড়া। আর আমার এই তরকারিটা হয়ে গেছে, এবার এটা বন্ধ করে দেব। চিকেন পকোড়া করছে অনেক। এটা কি রাত্রেবেলা খাবারের সময় খাবে না এখন খাবে?
এখন একটুখানি খাবো তো অবশ্যই।
আজকে একটু অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরতে পারলো, তাই নিয়ে এসেছে চিকেন। যাই হোক, করো।
দেখে তো বেশ খেতে খেতে ইচ্ছা করছে, কেএফসির মতন লাগছে।
ডিম দেওয়া হয়েছে না?
হুম,
কেএফসির মতন আমি বানাতে পারি, ওটা একটু অন্যভাবে বানাতে হয়।
একদিন বানাবে আরে, একদিন আজকে বানাতে?
আজকেই বানাতাম। হ্যাঁ, কিন্তু <clears throat> তুমি তো ওই আদা রসুন বাটাটা এরকম থেতলে দিয়েছো, ওর জন্য আজকে আর বানাইনি।
হুম,
ওটার জন্য পেস্ট বানাতে হয় পুরোটা।
পরে একদিন ট্রাই করা যাবে।
হুম, সব কিছু একবারে খেয়ে নিলে হবে নাকি তোমার?
হ্যাঁ
তোমার বর এত ট্যালেন্টেড।
বাবা, আর পারি না।
তুমি বলো আমি ট্যালেন্টেড নই? তুমি বলো ফ্রেন্ডস, তোমরা বলো আমি ট্যালেন্টেড নই?
হ্যাঁ হ্যাঁ, তুমি সব পারো।
হ্যাঁ, সবই পারি।
সো এখন চলে এসেছে চিকেন পকোড়া আর টমেটো সস।
খাও, তুমি খাও, আমি তো বানালাম, তুমি খাও।
খাও। ওকে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হুম হুম,
না খাও খাও,
আমাকে একটু খাও,
গরম আছে এখন।
খাও।
সকালবেলা মুড়ি নিয়ে গিয়েছিল অফিসে যাওয়ার সময়, এটা এখন খাচ্ছে চিকেন পকোড়া দিয়ে। বেস্ট কম্বিনেশন, তাই না? খেতে কেমন লাগছে? ভালো লাগছে তো, তাই তো? হুম, খেয়ে নাও।
আজকে ডিনার মিক্স ভেজ ভাত আর গরম গরম লুচি। চলো খাওয়া যাক।
এভরিওয়ান, জাস্ট ডিনারটা কমপ্লিট করলাম। আর আমি ভেবেছিলাম আজকে পরোটা বানাবো, পরোটা আর হয়নি, লুচি হয়েছে, ভালোই হয়েছে। অনেক লুচি দিয়ে খেয়েছি। আর আমি দুপুরবেলা ভাত ছিল, সেই ভাতটা খেয়েছি। আজকে রাত্রেবেলা ডিনারটা মোটামুটি ভালোই হলো। আর কালকে দেখি, কালকে কিছু একটা করতে হবে ভালো মন্দ, না হলে তো রেগে যাবে। আর বাইরে বৃষ্টি হয়েছে, দশ পনেরো মিনিট বৃষ্টি হয়েছে, কালকে হয়নি, বেশ ভালোই হলো। না হলে তোমাদের প্ল্যান বা আমার প্ল্যান সব কিছু ক্যান্সেল করতে হতো। যা হয় ভালোর জন্যই হয়। চলো আজকে ব্লগটাকে তাহলে এখানে এন্ড করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please do subscribe and share. কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, ভালো থেকো।